আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা ফাইনালি তোমাদের এসএসসি 25-এর রেজাল্ট প্রকাশের তারিখ ঘোষণা করেছে। 10ই জুলাই তোমাদের ফাইনালি রেজাল্ট প্রকাশ হচ্ছে, আর এমনটাই ঘোষণা অলরেডি দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এই ঘোষণা দিয়ে দিয়েছে। সেহেতু এটুকু নিশ্চিত থাকো, ইনশাআল্লাহ 10ই জুলাই তোমাদের ফাইনালি রেজাল্ট প্রকাশ হচ্ছে। আর এই 2025 সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট একদম নতুন সিস্টেমে দেওয়া হবে, এমনটাই জানিয়েছে শিক্ষা বোর্ড। নতুন সিস্টেমটা কেমন হবে? বিগত বছরগুলোতে যখন এসএসসি পরীক্ষার রেজাল্ট ঘোষণা করা হতো, সেই দিনটাকে উৎসব মুখর পরিবেশ তৈরি করা হতো। মনে হতো যে এই এসএসসি পরীক্ষার যে রেজাল্ট যেদিন দিত সেদিন মনে হতো যে এটা একটা উৎসবের দিন। কিন্তু এবার চিত্রটা সম্পূর্ণ ভিন্ন হবে। প্রত্যেক বোর্ডের চেয়ারম্যান তাদের রেজাল্টের স্মারকলিপি নিয়ে মন্ত্রণালয়ে চলে যেত। সে মন্ত্রণালয়ে প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী এদের উপস্থিতিতে প্রধানমন্ত্রীর হাতে রেজাল্টের স্মারকলিপিটা তুলে দিত। প্রধানমন্ত্রী সেই স্মারকলিপি পাওয়ার পরে একটা মিডিয়ার সামনে ঘোষণা দিয়ে এই এসএসসি রেজাল্ট প্রকাশ করে দিত। আর প্রধানমন্ত্রী যখন এসএসসি রেজাল্ট ঘোষণা করতো, তারপরেই কিন্তু অনলাইনে সেই রেজাল্টটা পাবলিশড হয়ে যেত, আমরা অনলাইন থেকে রেজাল্ট পেয়ে যেতাম। কিন্তু এবার চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। এবার প্রধান উপদেষ্টা বা শিক্ষা উপদেষ্টা কেউই এই রেজাল্টের দিন আনুষ্ঠানিকতা পালন করবে না। প্রত্যেক বোর্ডের চেয়ারম্যানকে নিজ নিজ দায়িত্বে তাদের নিজের বোর্ডের রেজাল্ট প্রকাশ করবে। অর্থাৎ আগামী 10ই জুলাই যে কোনো একটা নির্দিষ্ট টাইমে এই রেজাল্টটা প্রকাশ করে দিবে এবং প্রত্যেক বোর্ডের ওয়েবসাইট থেকে, অর্থাৎ ঢাকা বোর্ড হলে ঢাকা বোর্ডের ওয়েবসাইট এবং চট্টগ্রাম বোর্ড হলে চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইট, রাজশাহী বোর্ড হলে রাজশাহী বোর্ডের ওয়েবসাইট, অর্থাৎ নিজস্ব বোর্ডের ওয়েবসাইটে ঢুকে এই রেজাল্টটা আমরা দেখতে পারব। অর্থাৎ যদি ঢাকা বোর্ডের রেজাল্ট সকাল 10টা অথবা সকাল 11টায় প্রকাশ করা হয়, তার একটা অবশ্যই স্মারকলিপি অর্থাৎ একটা বিজ্ঞপ্তি প্রকাশ হবে। তার মানে হচ্ছে যে সেই সকাল 11টাতে সারা বাংলাদেশের সকল বোর্ডের রেজাল্ট একসাথে পাবলিশড হবে এবং এই রেজাল্ট পাবলিশড হওয়ার পরেই আমরা কিন্তু অনলাইন থেকে সেই প্রত্যেকটা বোর্ডের ওয়েবসাইট ঢুকে আমরা রেজাল্ট কালেক্ট করতে পারবো। আবার এর মানে এই না যে আমি রেজাল্ট প্রকাশের যে ওয়েবসাইটগুলো রয়েছে সেই ওয়েবসাইটগুলোতে গেলে আমি অন্য কোনো বোর্ডের রেজাল্ট দেখতে পারবো না, ওখানে কিন্তু সকল বোর্ডের রেজাল্ট আমরা পেয়ে যাব। তাই এবারের এসএসসি 2025 ব্যাচের ছাত্রছাত্রীদের জন্য আমার পরামর্শ হচ্ছে যে রেজাল্টের দিন সকালে আপনি আপনার কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন রাখবেন, আর যাদের ল্যাপটপ বা ডেস্কটপ আছে তাদের কথা তো ভিন্ন, প্রত্যেকে চেষ্টা করবেন যে একটা অ্যান্ড্রয়েড ফোন রাখার জন্য এবং অবশ্যই নেট কানেক্টটা থাকতে হবে। নেট কানেক্ট থাকার পরে যে সাইটগুলোতে রেজাল্ট পাবলিশ করা হবে সেই সাইটগুলোতে আপনি প্রবেশ করবেন, কারণ ওই সময়ে যখন রেজাল্ট পাবলিশড হয় ওই সময় আপনি যদি প্রবেশ করতে যান দেখা যাবে সাইটগুলো লোডিং হতে সময় নিচ্ছে, সাইটগুলো ইরোর হচ্ছে, কারণ সারা বাংলাদেশ থেকে কিন্তু সকল ছাত্রছাত্রী অভিভাবক তারা কিন্তু ওয়েবসাইটে প্রবেশ করার চেষ্টা করবে। তাই আপনি চেষ্টা করবেন একটু পূর্বেই আপনি এই সাইটগুলোতে প্রবেশ করার জন্য। প্রবেশ করে আপনি রাখবেন, যখন রেজাল্ট পাবলিশড হবে আপনার যথারীতি কিভাবে আপনার রেজাল্ট মানে নিতে আপনার যা যা প্রয়োজন হবে, যে আপনার রেজিস্ট্রেশন রোল নাম্বার, তারপর আপনার পাসিং ইয়ার দিতে হবে, কিভাবে দিতে হবে এবং এই লিঙ্কগুলো আপনি কোন কোন লিঙ্কে এই রেজাল্ট পাবেন তার নিয়ে আমি হচ্ছে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। সেখান থেকে আপনি কোন কোন লিঙ্কে আপনার রেজাল্ট পেয়ে যাবেন এবং রেজাল্ট আপনি খুব দ্রুত পাবেন, সেই লিঙ্কগুলো আমি দিয়ে দিব। আপনার ডিসক্রিপশন বক্স থেকে সেই লিঙ্কগুলো কালেক্ট করে নেবেন। রেজাল্টের দিন অর্থাৎ 10ই জুলাই আপনি এই লিঙ্কগুলোতে প্রবেশ করবেন, প্রবেশ করে আপনি রেজাল্ট কালেক্ট করতে পারবেন। ইভেন আপনি মার্কশিট সহ রেজাল্ট কোন ওয়েবসাইটে পাবেন সেটাও আমি লিঙ্কটা দিয়ে দিব এই ডিসক্রিপশন বক্সে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর যদি আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।